আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন মিনাজ ভাই?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আপনার কি অবস্থা? রোজার মাসের দিন
আলহামদুলিল্লাহ। আজকে অনেকদিন পরে আবার আসলাম, চলে আসলাম আমরা এসএ কারহাট থেকে।
এসে কারহাটে
ওনাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড ভুইগড়, শিকদার পাম্পের পিছনেই শোরুমটা। আর একদম একদম আমরা লোকেশনটা আরেকবার দেখাই দেই।
মাহমুদপুর বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে। লোকেশনটা একবার দেখায় দেন,
এটা হচ্ছে আপনার মাহমুদপুরে যে Mahmudpur bus stand, Mahmudpur bus stand থেকে যে এখানে একটা লেকের মতো আছে, এটার পাশে দেখবেন একদম তাকাইলে হবে, এই যে লেখা আছে এখানে SA Carhat, SA Carhat. আর হ্যাঁ দেখাই দিছি।
লোকেশনটা একবার দেখায় দেন মেইন রাস্তা থেকে।
আপনারা যারা আমাদের সাথে যুক্ত হইতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কথা ক্লিয়ারলি শুনতে পারতেছেন কি না এবং লাইভটা স্পষ্ট দেখতে পারতেছেন কি না অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
আজকে আমরা কি কি গাড়ি নিয়ে আসছি ভাই?
মিনাজ ভাই, আপনি শুরু করার আগে আমরা একটা ডেড ফেল গাড়িতে শুরু করি।
মানে কি কি গাড়ি মানে আজকে আজকে দেখাবো আমরা।
আজকে সব ধরনের গাড়ি আছে ভাই, আপনার সুজুকির থেকে শুরু করে এবং 100 বলেন, 100 নাই, 100 আপনার 90 ওয়াগন আছে, তারপর আপনার এসপেসি আছে, সব ধরনের গাড়ি আছে ভাই।
হ্যাঁ জি জি জি। মানে আমরা প্রথমে কি গাড়িতে শুরু করব?
এই কেমবিতে শুরু করি, আসেন সামনে।
ক্যামরিতে শুরু করব, রাজকীয় গাড়ি নাকি
হ্যাঁ হ্যাঁ, রয়্যাল কেমবি ভাই, রয়্যাল কেমবি আপনার হচ্ছিল 1800 সিসির গাড়ি, 95 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, 95 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, 25 সাল 27 সাল কাগজ কমপ্লিট।
রয়্যাল ক্যামরি? জি হ্যাঁ জি জি জি। গাড়িটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
এটার দাম হচ্ছিল আপনার 6 লক্ষ টাকা ভাই।
6 লক্ষ টাকা।
জি
আর নাচটা তো কথা বলার সুযোগ থাকবে অবশ্যই।
হ্যাঁ, আসলে কথা বলার সুযোগ থাকবে।
এই গাড়িটা মনে হয় বাংলাদেশ ক্রিকেট টিমের হয়তো।
একটা ক্রিকেট টিমের প্লেয়ারের গাড়ি ছিল এটা, ওনার থেকে আমাদের সরাসরি একবার কিনা, এবং নাম পরিবর্তন করে নিয়ে যাবেন সাথে সাথে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। যারা নাম ট্রান্সফার সহ একটা গাড়ি নিতে চান তারা অবশ্যই এটা দেখতে পারেন,
জি, নাম পরিবর্তন আমাদের কোনো সমস্যা নাই, নাম পরিবর্তন করে নিতে পারবে একবারে।
তারা অবশ্যই এটা দেখতে পারেন। এই গাড়িটা সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন এবং পুরাতন গাড়ি হিসেবে গাড়িটা ফ্রেশ আছে, পুরাতন গাড়ি হিসেবে গাড়িটা ফ্রেশ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, একটু ভালো করে দেখায় দেন ভিতর বাইরে। এটা হলো রাজকীয় গাড়ি ভাই, এই সামনে পেছনে গ্লাস সম্পূর্ণ অরিজিনাল,
আর এই গাড়িটা এই দেখেন এখন পিছনের গ্লাসটা মধ্যে অরিজিনাল আছে।
গ্লাস এখন অরিজিনাল আছে।
এই গাড়িটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
এটা আপনার দাম দিচ্ছি 6 লক্ষ টাকা, আসলে কথা বলার সুযোগ থাকবে ভাই।
জি, আমাদের সাথে যারা যুক্ত হইতেছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন আমার কথা স্পষ্ট শুনতে পারতেছেন কি না এবং লাইভটা ক্লিয়ারলি দেখতে পারতেছেন কিনা। কত দিচ্ছেন ভাইয়া?
6 লক্ষ টাকা দাম, আসলে কথা বলার সুযোগ থাকবে।
আজকে 6 লাখে থাকবে না কমবে কিছু?
যান আপনার জন্য 10,000 টাকা কম দর্শকের জন্য রোজার মাসে।
জান 5,90,000 রোজার মাসের অফার নাকি?
জি, 5 লাখ 90, আসলে কিছু কথা বলার সুযোগ থাকবে।
তারপর কি গাড়ি দেখাবো আমরা?
Suzuki Swift, জি মডেল হচ্ছিল আপনার 11, রেজিস্ট্রেশনও 11-তে।
Suzuki Swift. Suzuki Swift লাইটগুলো দেখা যায় প্রজেকশন লাইট লাগানো আছে।
এখনো হ্যাঁ প্রজেকশন লাইট লাগানো আছে, এখনো যা আছে যেভাবে সেভাবে আছে ভাই, এখনো অরিজিনাল রং আছে ভাই।
এসব গাড়ি কিন্তু আপনার সাধারণত প্রজেকশন লাইট দেখা যায় না এসব গাড়িতে সাধারণত।
এটা এই ভিতর ডেকোরেশনটা দেখায় দেন, অনেক সুন্দর।
চা গলা রিং লাগানো, মানে এই গাড়ির সবচেয়ে সুন্দর দৃশ্যটা হচ্ছে আপনার সামনে লাইটগুলো প্রজেকশন।
দেখেন ভিতরে ডেকোরেশনটা দেখা দেন। হ্যাঁ,
এই যেখানে হ্যান্ড আর্মরেস্ট যেটা আছে এটা দেখেন কত সুন্দর করে করা আছে।
অল অফ মানে গিয়ারটা ম্যানুয়াল,
এখানে উডেন করা, এটা সুন্দর, এখানে লেদার করা আছে।
গিয়ারটা ম্যানুয়াল কিন্তু অল অফ মানে দরজাগুলো অটো।
সাইড অটো এবং ডোরগুলো ম্যানুয়াল।
হ্যাঁ, তেলের গাড়ি ভাই এটা,
এই দেখেন একটা অ্যান্ড্রয়েড ডিসপ্লে, এখানে সুন্দর ডেকোরেশন করা, সিট কভার করা।
এটা হচ্ছে তেলের গাড়ি।
যারা তেলের একটা সুজুকি সুইফট খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনের, তারা অবশ্যই দেখতে পারেন এবং ওনাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এসএ কার হাট আমাদের,
ওনাদের শোরুমের নাম হচ্ছে এসএ কার হাট।
এসএ কার হাট।
আর আমাদের সাথে আছে আজকে রেজাউল করিম ভাই। রেজাউল করিম ভাই,
এটা হচ্ছে আপনার
মডেলটা কত ভাই এটার?
এটা মডেল হচ্ছে 11, 11-তে রেজিস্ট্রেশন,
জি জি, 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন। এগুলো ব্র্যান্ড নিউ আসছে গাড়িটা।
11-তে রেজিস্ট্রেশন। এখনো অরিজিনাল রঙে আছে ভাই, এটা যা আছে এখন অরিজিনাল রঙে।
জি জি, কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কথা ক্লিয়ারলি শুনতে পারতেছেন কিনা অবশ্যই জানাবেন।
আর এটা দাম দিচ্ছিল আপনার 6,50,000।
6,50,000, তবে আসলে কথা বলার সুযোগ থাকবে,
জি, আসলে কিছু কথা বলার সুযোগ থাকবে।
আজকে কোনো সুযোগ নেই।
10,000 টাকা কম, 6,40,000, কথা বলার সুযোগ থাকবে আসলে।
6 লাখ, 6,40,000, তবে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর আমরা কি গাড়ি দেখাবো?
আরেকটা সুইট আছে ভাই আপনার, এটা হলো সুজুকি
সুজুকি জেন, সুজুকি জেন গাড়ি।
জেন গাড়ি।
এটা হচ্ছে 12 সিরিয়ালের, লাইটগুলোর কন্ডিশন।
এটা হলো আপনার 1100 সিসি,
এই গাড়িটা 9-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
9 রেজিস্ট্রেশন, 25 সাল 27 সাল কাগজ কমপ্লিট।
25 সাল এবং 27 সাল পর্যন্ত পেপার সাবজেক্ট।
এটাও আপনার বিস্কিট কালার ভিতরে, এটাও হ্যাঁ
এই যে সাইড প্যাড গুলো কন্ডিশন, side auto, gear manual.
Gear manual, এখনো তেলের গাড়ি ভাই এটা।
এটা তেলের গাড়ি না,
জি, এখনো তেলের গাড়ি, এসি টেসি সব কমপ্লিট। ভিতরে বিস্কিট কালার, সিট কভারগুলো একদম ব্ল্যাক কালারে আপনার বডির সাথে ম্যাচিং করা।
বডির সাথে ম্যাচিং করা।
জি,
ওমান থেকে ভাই দেখতেছেন ভাই একটু কমেন্ট করে জানাবেন কথা ক্লিয়ারলি শুনতে পারতেছেন কিনা,
এখনো যা আছে ভাই জেনুইন আছে, আপনি দেখান। এটা গাড়ি তো খুলে দেখানো হচ্ছে না, এই যে যা আছে সম্পূর্ণ জেনুইন ভাবে আছে এখনো।
একটু ভাই একটু কমেন্ট করে জানাবেন কথা ক্লিয়ারলি শুনতে পারতেছেন কিনা।
এটা তেলের গাড়ি ভাইয়া,
আর সবাই লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন, কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা স্পয়লার লাগানো আছে একটা,
ছোট একটা স্পয়লার লাগানো আছে, সাইড পেড কন্ডিশন।
বিস্কিট কালারের প্যাড।
লিটন সরকার ভাই ওমান থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের সাথে থাকার জন্য। স্যার ক্লিয়ারলি শোনা যেতেছে? এই গাড়িটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
এটার দাম দিচ্ছিল আপনার 5,30,000।
5,30,000, তবে কথা বলার সুযোগ থাকবে তো?
আসলে কথা বলার সুযোগ থাকবে,
দেন আজকে 5,20,000 করে দেন,
কারণ আজকে রোজার দিন, বেশি কথা বলে লাভ নাই।
20।
5,20,000।
হ্যাঁ, তারপর আমরা কি গাড়ি দেখাবো?
এটা এখন আপনার
টয়োটা প্লাস, টয়োটা প্লাস গাড়ি।
টয়োটা প্লাস, ইঞ্জিনের গাড়ি 1500 সিসি, এটা 1500
1500 সিসি বিবিটি ইঞ্জিনের গাড়ি, অল অপশন অটো, 1500 সিসি।
অরিজিনাল 1500
সামনে পিছনে স্টিলের বাম্পার করা আছে।
এবং ভিপিটা ইঞ্জিন লাগা, মানে একদম অরিজিনাল যে জাপান থেকে আসে যে ইঞ্জিন ওটাই আছে।
আমরা কি ইঞ্জিন দেখাইতে পারবো ইনশাল্লাহ?
হ্যাঁ অবশ্যই দেখাইতে পারবো। দেখান দরজাগুলো দেখাই দেন, ভিতরে ডেকোরেশনটা দেখান। গ্লাস অরিজিনাল, সামনে পিছনে দুটো গ্লাস এখন অরিজিনাল আছে,
এই দেখেন এখানে দরজার যে বিটগুলা সবগুলো এখন বন্ধ, মানে এত পুরাতন গাড়ি অসর্ত গাড়িটা, মানে চা গলা অ্যালোনিং লাগানো, কন্ডিশন ভালো আছে।
সব অরিজিনাল এখন। এই যে দেখেন আপনি অরিজিনাল ভিভিটা ইঞ্জিন, এটা ম্যাক্সিমাম 1000 বা 1100 সিসির হয়, এটা 1500।
এই দেখেন, এই দেখেন মার্শালটা এখন পর্যন্ত ফ্রেশ আছে। এই দেখেন নতুন রং করা হয়েছে মেবি না? এই যে দেখেন,
জি ভাই, একটু টাচ আপ করাইতে হয়েছে ভাই।
এটা হচ্ছে আপনার টয়োটা প্লাস।
টয়োটা প্লাস 1500 সিসি,
জি জি, এটা হচ্ছে আপনার 2000-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, পেপারসটা 26 সাল 26 সাল পর্যন্ত আপডেট আছে।
আপনার 26 সাল 26 সাল কাগজ কমপ্লিট।
জি জি ভাই, দামটা কত?
দাম হচ্ছে 6,80,000।
6 লাখ 80। তবে কথা বলার সুযোগ থাকবে তো ইনশাল্লাহ।
কিছু কথা বলার সুযোগ থাকবে ভাই, 1500 সিসি গাড়িটা পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, 1500 সিসির এই গাড়ি একটু রেয়ার।
আসেন ভাই, শুনে আসেন।
ঠিক আছে, এখন কি 90 ওয়াগন।
এবার 90 ওয়াগন ফেল।
এটা গাড়িটা দেখতে তো অনেক ফ্রেশ লাগতেছে,
হ্যাঁ নতুন রঙের কাজ করা হয়েছে ভাই এটা।
চা গলা রিং লাগানো,
23 সাল 23 সাল পর্যন্ত কাগজ ফেল। এটা নতুন আপনার পাল কালার করা হয়েছে গাড়িটা,
এলপিজি করা।
এলপিজি করা আছে ভাই। গাড়িটা সুন্দরভাবে দেখা দেন, অ্যালোরিং লাগানো আছে এবং সাদা মুক্তা পাল করা গাড়িটা।
এই গাড়িগুলো মানে এত পুরাতন গাড়ি অসর্ত, মানে এত ফ্রেশ, গাড়িটা এত দামি রং করা হয়েছে, মানে মুক্তাপাল আসলে সরাসরি অবশ্যই পছন্দ হবে।
হ্যাঁ মুক্তা Gear auto,
all gear auto, ডোরগুলো manual.
দরজা হ্যান্ডেল সিস্টেম ভাই,
এই দেখেন,
মুক্তা পাল করা একবারে চিকচিক করবে যখন আপনি রোদে আলোতে গেলে রোদে আরো গ্লেজ দিবে আপনার।
হ্যাঁ এটাই দেখাই দিছি। এই দেখেন, এই যে ঠিক করতেছে, চা গলা রিং লাগানো।
91 মডেল 96 রেজিস্ট্রেশন, 91 মডেল 96 রেজিস্ট্রেশন।
জি ভাইয়া, জি জি, এটা দাম দিচ্ছেন কত?
এটা আপনার দাম হচ্ছে হলো 2,10,000।
2 লক্ষ 10।
হ্যাঁ আজকের জন্য আপনার জন্য 2 লাখ, বরাবর 2 লাখ।
তবে কথা বলার সুযোগ থাকবে তো ইনশাল্লাহ। 2 লাখ জায়গা আমার জন্য না, আমার কাস্টমারদের জন্য দিয়েন।
আসলে তারপর কিছু কথা বলার সুযোগ থাকবে। আপনার কাজটা আপনার মাধ্যমে যারা আসবে তাদের জন্য আজকের জন্য আরো 10,000 কম, 2 লক্ষ টাকা।
তারপর জি 2 লাখ টাকা। তবে আসলে ইনশাল্লাহ একটা বড় সড় অফার দেন, তাইলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আপনার মাধ্যমে আসলে দিব, অসুবিধা নেই।
আপনারা আইসা আমার এই পেজের নাম বলবেন, অবশ্যই ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দেবে। তারপর আমরা কি গাড়ি?
তারপর হচ্ছে আপনার স্পেসিও রানিং ফেল,
স্পেসিও গাড়ি। এখানে দেখি একটা সুন্দর একটা আপনার যে গোল্ডেন কালার লোগো লাগানো হয়েছে, বা মনোগ্রাম, মনোগ্রাম।
লোগো লাগানো আছে ভাইয়া, টয়োটার লোগো লাগানো।
গাড়িটা ভালোভাবে দেখা দেন, ভিতর বাইরে একটু ভালোভাবে দেখান।
চাগুলো অ্যালো রিং লাগানো।
জিপ টাইপের গাড়ি এটা।
এটা মডেলটা কত ভাইয়া?
এটা মডেল হচ্ছিল আপনার 2000 মডেল, 4-এর registration, all option Auto, 25 সাল।
all option auto, 1600 CC.
আপনার
সিলিং কন্ডিশনটা ভালো আছে,
রেজিস্ট্রেশন হচ্ছিল মার্চ এবং ফিটনেস হচ্ছে এপ্রিল পর্যন্ত, 25।
মানে একটা রানিং ফেল হবে আর একটা হচ্ছে আপনার এপ্রিলে ফেল হবে।
হ্যাঁ জি জি জি,
সিলিং কন্ডিশনও ভালো, সিট কভার কন্ডিশনও ভালো। চাগুলো অ্যালো রিং লাগানো, স্পয়লার লাগানো আছে গাড়িটার ভিতরে,
ভালোভাবে দেখা দেন, লাগানো আছে। আপনার জিপ টাইপের গাড়ি ভাই,
সিএনজিও করা এই গাড়িটা, অকটেন সিএনজি দুইটি রানিং আছে। যারা একটা জিপ টাইপের গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই গাড়িটা দেখতে পারেন,
রানিং ফেল ভাই এটা।
মানে রানিং ফেল হবে।
জি, হয় না এখনো, হবে আর রানিং আছে।
জি জি। এই গাড়িটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
এটার দাম হচ্ছে হলো 3,50,000।
3,50,000। তবে আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে তো।
জি, আসলে কিছু কথা বলার সুযোগ থাকবে।
যাক আলহামদুলিল্লাহ। আবার আমরা কি গাড়ি দেখাবো?
আরেকটা ফেল গাড়ি ভাই, হুন্ডাই ম্যাট্রিক্স, এটাও জিপ টাইপের গাড়ি।
হুন্দাই ম্যাট্রিক্স
জি, এটা আপনার টয়োটা ইঞ্জিন লাগানো আছে।
টয়োটার।
জি, টয়োটা ইঞ্জিন লাগানো আছে এটাতে।
এটা মডেলটা কত?
এটা মডেল হচ্ছে হলো 2003, 3-এর রেজিস্ট্রেশন, 23 সাল, 21 সাল, কাগজ ফেল আছে এটা।
জি জি। ও 23 সাল 21 সাল বন্ধ কাগজ ফেল।
জি, কাগজ ফেল আছে এটা।
মূলত যারা কাগজ ফেল গাড়ি খুঁজতেছেন জিপ টাইপের তারা অবশ্যই দেখতে পারেন।
হ্যাঁ, এটা নিতে পারবেন আপনি।
এই যে সিট কভারগুলো,
সিট কভারগুলো অনেক সুন্দর লাগানো আছে।
একটা অ্যান্ড্রয়েড ডিসপ্লে লাগানো আছে, বড়
সিট পাওয়ার এটা।
সিট পাওয়ার,
হ্যাঁ, সিটগুলো পাওয়ার তো, পাওয়ার সিট এগুলো। গাড়িটা একটু পিছন থেকে দেখা দেন ভালোভাবে।
স্পয়লার করা আছে গাড়িটার ভিতরে, সামনে পিছিয়ে স্টিলের বাম্পারও লাগানো আছে।
এই গাড়ি দেখতে যেরকম ওরকম জিপ টাইপের গাড়ি।
এই গাড়িটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
এটার দাম দিচ্ছিল আপনার 3,60,000।
3,60,000। আসলে তো কথা বলার সুযোগ থাকবে।
আসলে কিছু কথা বলার সুযোগ থাকবে।
আজকে 3,50,000 করে দেন।
আচ্ছা, আপনার মাধ্যমে যারা আসবে তাদের জন্য 3,50,000। তারপর কিছু কথা বলার সুযোগ থাকবে, মানে অত আমরা কমানো যাবে না, সম্ভব না।
জি ইনশাল্লাহ। এটা কি গাড়ি? সুপার জেল 5-এর মডেল,
এটা হচ্ছে আপনার হাই সুপার জিএল 5-এর মডেল, হাফ পেট হাফ সিলিং যাকে বলা হয়।
9 রেজিস্ট্রেশন, পেপারটা আপডেট, চা কন্ডিশন।
ভিতরে দেখা দেন।
এটা হাফ পেড হাফ সিলিং এর গাড়ি, সিট কভারগুলো নতুন লাগানো হয়েছে, ডুয়েল এসির গাড়ি।
জি, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
যারা টিআরএক্স গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই দেখতে পারেন।
পিছন থেকে দেখা দেন।
এটা হচ্ছে TRX। আমাদের সাথে থাকবেন। আজকে যে আকর্ষণ, 1,65,000 টাকায় এসি কমপ্লিট গাড়ি, নাকি ভাই?
হ্যাঁ, এটা আকর্ষণ আছে, এটা পরে দেখাবো। হচ্ছে আপনার মডেল 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
জি জি
আপনার কাগজপত্র সব কমপ্লিট আছে।
হ্যাঁ, গাড়িটার দাম কত?
দাম হচ্ছে আপনার 13,50,000।
আসতে কথা বলার সুযোগ থাকবে তো ইনশাল্লাহ।
আসলে কথা বলার কিছু সুযোগ থাকবে।
তারপর আমরা কি গাড়ি দেখাবো? 110 এলিয়ন,
এই আরেকটা আছে আপনার এলিয়ন গাড়ি,
21 সিরিয়ালের এলিয়ন, 5-এর মডেল মেবি না?
দেখেন গাড়িটা ভালোভাবে একটু দেখা যান।
চা গলা রিং লাগানো। মডেলটা কত? 5-এর।
5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি,
গাড়িটার ভিতরে হ্যান্ড রেস্টারও লাগানো আছে,
25 সাল 26 সাল কাগজ কমপ্লিট। এই ড্যাশবোর্ড বলা হয় অ্যাশ কালার যেটা।
অ্যাশ কালার ইন্টেরিয়র। যেখানে এগুলো অরিজিনাল যে এলিয়ন প্রিমিয়াম উডেন থাকে, উডেন গুলো করা আছে গাড়িটার ভিতরে। এই গাড়িটার কন্ডিশন, যারা এলিয়ন গাড়ি খুঁজতেছেন, একটা দামি গাড়ি, চা গলা এলিয়ন প্রিমিয়াম যারা খুঁজতেছেন তারা এই এলিয়নটা দেখতে পারেন।
যারা এলিয়ন খুঁজতেছেন এখানে আসলে পাবেন ভাই, সমস্যা নেই।
গাড়িটা অনেক ফ্রেশ আছে,
অনেক ফ্রেশ আছে, একটু ভালো করে দেখায় দেন।
যে উডেন গুলো। এই গাড়িটার দাম দিচ্ছেন কত রেজাউল করিম ভাই?
এটার দাম হচ্ছিল ভাই আপনার 14.5 লক্ষ টাকা।
14.5 লাখ। তবে
আসলে কথা বলার কিছু সুযোগ থাকবে।
14 লাখ 40 করে দেন।
জান আপনার জন্য আজকে 14,40,000।
এনামুল হক মনে ভাই মালয়েশিয়া থেকে দেখতেছে, অবশ্যই অসংখ্য ধন্যবাদ ভাইয়া এত দূর থেকে।
ধন্যবাদ ভাই আপনাদেরকে, এসে কারহাটের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভাই। মিনাজ ভাইয়ের মাধ্যমে ভিডিওগুলো দেখতেছেন, অনেক অনেক ধন্যবাদ। এটা প্রোবক্স, একটু হালকা ডেন্টেনের কাজ আছে, আমরা বললে এভাবে করাই দিব, না হলে যেভাবে আছে এভাবে বিক্রি করে দেবো।
জি জি, এটা মডেলটা কত?
এটা মডেল হচ্ছে হলো আপনার 4-এর মডেল,
জি, 4-এর মডেল, রেজিস্ট্রেশন,
8-এর রেজিস্ট্রেশন।
সিট কভার গুলো নতুন সিট কভার লাগানো, গাড়ি কন্ডিশন।
জি, এটা হ্যান্ডেল সিস্টেম ভাই, অনেকগুলো একটা পাওয়ার থাকে, কিন্তু এটা পুরোটাই হ্যান্ডেল, ডিএক্স যেটা এটা বলা হয়।
এটা হচ্ছে আপনার ডিএক্স গাড়ি, গাড়িটা ফ্রেশ আছে কন্ডিশন, টুকটাক ডেন্ট পেন্টের কাজ, এটা কোনো সমস্যা নেই, গাড়ি বডি ফ্রেশ আছে।
হালকা একটু ডেন্টেনের একটু কাজ, টুকটাক কাজ আছে।
যারা একটু বডি ফ্রেশ গাড়ি খুঁজতেছেন প্রোবক্স, অবশ্যই দেখতে পারেন। এটা দাম দেবো কত ভাইয়া?
এটার দাম হচ্ছে আপনার হলো 5,80,000।
জান আজকের জন্য 5,70,000।
5 লাখ 70 আপনার জন্য, 5,70,000।
হ্যাঁ জান 5,70,000। তবে আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে তো। এখনই দেখাবেন, আরেকটা গাড়ি আছে ওটা দেখাবেন।
আরেকটা আছে ভাই, আসেন। তারপর আকর্ষণীয় এটা লাস্ট ফিনিশিং, ওটা একটা হচ্ছে 110, 26 সাল 27 সাল কাগজ কমপ্লিট, 95 মডেল, একের রেজিস্ট্রেশন।
জি, চাওয়ালা রিং লাগানো 110।
হ্যাঁ,
এই গাড়িটার কন্ডিশন তো ফ্রেশ দেখা যায়।
এটাও ফ্রেশ আছে,
আমাদের সাথে দেখবেন আজকে যে মূল আকর্ষণটা ইনশাআল্লাহ দেখাবো। যে প্যাডগুলোর কন্ডিশন দেখেন মাশাআল্লাহ, প্যাড এবং সিট কভারগুলা ম্যাচিং করে লাগানো হয়েছে।
একসাথে ম্যাচিং করা আছে।
অল অপশন অটো 1500 সিসি। যারা একটু ফ্রেশ কন্ডিশনে 110 বা 11 এই টাইপের গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই দেখতে পারেন। গাড়িটা মানে কন্ডিশন আসলে ভালো। এই গাড়িটার দাম দিচ্ছেন কত রেজাউল করিম ভাই? সুন্দর একটা লাইট স্পয়লার লাগানো আছে।
এটার দাম চাচ্ছি ভাই হলো আপনার 5 লক্ষ টাকা।
5 লাখ 10,000 কমাই দেন,
জি, 10 না 20 কম আপনার জন্য, জান 4 লাখ 80 লাস্ট ফিনিশিং এ 4 লাখ।
4 লাখ 80। আসলে তো কথা বলার সুযোগ থাকবে নাকি?
কিছু কিছু সুযোগ থাকবে।
যাক, আলহামদুলিল্লাহ।
আর এবার হচ্ছে আকর্ষণীয় যে গাড়িটা, এটা
এসি কমপ্লিট 1,65,000।
1,65,000, আপনার এসি কমপ্লিট করা আছে। এটা গাড়িটা ভালো করে দেখা যায় ভিতর বাইরে রেড কালার, এটা নতুন রঙের কাজ করানো হয়েছে এটা ভাই।
এটা হচ্ছে অরিজিনাল যে সিট কভার, অরিজিনাল সিট কভার।
এই গাড়ি এরকম একটা খুঁজে পাওয়া কঠিন।
এত পুরাতন গাড়ির শর্ত গাড়িটার আসলেই ফ্রেশ। ভাই
এটা ভালো করে দেখা দেন, একদম ব্র্যান্ড নিউ এর মতো দেখা যাচ্ছে।
এনামুল হক মনে ভাই, কালো এই ভাই কালো কালো গাড়ি দেখান ভাই, আমি পরে জয়েন করছি। ভাই কালো গাড়ি একটাই আছে দেখাইছি আমরা, এটা আমাদের শেষ গাড়ি আজকে লাইভের।
আবার দেখাবো, সমস্যা নেই, আবার দেখাবো, সমস্যা নেই।
পুরো ভিডিওটা ইনশাল্লাহ দেখবেন। এই যেটা হচ্ছে আপনার 80 গাড়ি, চা গলা অ্যালোরিং লাগানো, সুন্দর, paper sell, AC complete.
AC complete আছে ভাই এটা,
1,65,000 টাকা এসি কমপ্লিট গাড়ি, তাও চিন্তার বিষয়।
তাও কোনো রঙের কাজ নেই, গ্লাস অরিজিনাল এখনো সামনে পিছনে।
রঙের কাজ নাই, গ্লাসটাও এখন বন্ধ অরিজিনাল আছে। চিন্তা করা যায় এত পুরাতন গাড়ি হিসেবে। এই গাড়িটার দাম বলেই দিছে 1,65,000,
যা আমাদের পক্ষেই সম্ভব, এসএ কারহাটের পক্ষেই সম্ভব, আর অন্য কোথাও সম্ভব না কিনা জানি না।
1,65,000।
এটা কোনো টেনশনে কাজ করতে হবে না, কোনো কিছু করতে হবে।
এই দেখেন এটা এখন মতো অরিজিনাল যে গ্লাস এটা আছে, এত পুরাতন গাড়ি হিসেবেও এখন পর্যন্ত গ্লাস অরিজিনাল। আজকে তার কোনো গাড়ি নাই ভাইয়া।
এই কালো গাড়ি আরেকজন দেখতেছিল, ওটা একটু দেখা দেন তাহলে।
না না, মনে বলছে যে মানে পরে দেখবে আর কি জয়েন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের লোকেশনটা একটু দেখা দেন।
আপনাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড ভুইগড় শিকদার পাম্পের সাথেই। আর এখান থেকে আরেকটা সহজ লোকেশন হচ্ছে যে মাহমুদপুর স্ট্যান্ড, আর যেখানে তাকাইলেই এসএ কারহাট, এই লেকের পাশেই।
এই যে আমাদের হচ্ছে লেক, আপনার সাইনবোর্ড থেকে আসবে Mahmudpur bus stand, Mahmudpur bus stand আইসে নামবে, নামলে মেন রাস্তার থেকে আমাদের শোরুমটা দেখতে পারবে, লেকের ঠিক পশ্চিম পাশে।
জি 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 জি। আর এই যে এখানে হচ্ছে আপনার ভুইগড় শিকদার পাম্প, আর এখানে মাহমুদপুর স্ট্যান্ড।
পাশে হচ্ছে শিকদার পাম্প।
তো ভাই ভালো থাকবেন, ইঞ্জিন দেখাইছি ভাইয়া।
জি, এসএ কার হাট, ভালো করে সাইনবোর্ডটা
আর এই যে এক ভাই কমেন্ট করছে, শাকিল ভাই ইঞ্জিন দেখান না কেন? ভাই কোন গাড়ির ইঞ্জিন দেখবেন একটু কমেন্ট করেন, যদি সম্ভব হয় ইনশাল্লাহ আমরা দেখাবো। আর ওনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন, বাকি ডিটেলস ইনশাল্লাহ ওনারা বলে দেবে।
ভাই মোবাইলে ইঞ্জিন দেখা কোনো লাভ নেই, আসবে সরাসরি গাড়ি স্টার্ট করবে, দেখবে, দেখবে ভালো লাগলে তারপর নিবে ভাই, ভালো না লাগলে তো আর নেওয়ার দরকার নেই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেজাউল করিম ভাই রমজানের মোবারক, ইনশাল্লাহ।
আমাদের জন্য একটু দোয়া করবেন সবাইকে ধন্যবাদ আমাদের সাথে লাইভে যোগ দেওয়ার জন্য।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই লাইভটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।